আমি আর ছোট জীবন হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চট্টগ্রাম ঘুরতে যাব। এই জন্য আমরা সিট পাইনি, আমরা স্ট্যান্ড টিকিট কেটেছি। এই যে টিকিট। যেহেতু নড়াইল থেকে চট্টগ্রামে যাওয়ার সরাসরি কোনো ট্রেন নেই, সেহেতু আমাদের অন্য ট্রেনে উঠতে হবে ঢাকায় যে। এই জন্য আমরা একটু চিন্তায় আছি, প্রথমবারের মতো যাচ্ছি তো।
তবে চট্টগ্রাম যাব, ওইখানের ফিল্ডটা আরো ভালো লাগবে, কারণ ওইটা তো আমি সর্বপ্রথম আমার জীবনে প্রথমবার যাচ্ছি, তা আপনার সাথে অনেক মানে মজা হবে।
আমরা এখন যাচ্ছি, দেখি কি হয়, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। আমরা পদ্মা সেতুর উপর চলে এসেছি। পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন চলছে। এই প্রথমবার নড়াইল থেকে ঢাকায় ট্রেনে করে আমরা যাচ্ছি, এর আগে কখনোই যাইনি। পদ্মা সেতুর উপর ওঠার পর আমাদের অনেক ভালো লাগছে চারপাশের দৃশ্য দেখে, অনেক সুন্দর দৃশ্য। আমরা দেখতে দেখতে চলে এলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। আমাদের চট্টগ্রামের ট্রেন একটু দেরিতে হয়, আমরা এখন ঢাকা শহর ঘুরে দেখার চেষ্টা করছি। আমাদের সাথে ঢাকা থেকে যুক্ত হয়েছে আমার খালাতো ভাই উজ্জ্বল বিল্লা। উজ্জ্বল বিল্লাও আমাদের সাথে চট্টগ্রাম যাবে। আমরা চট্টগ্রামের ট্রেনে উঠে পড়েছি। ফেনীর পথ থেকেই আমরা পাহাড়ের দেখা পেলাম। পাহাড় দেখতে দেখতে গল্প করতে করতে আমরা চট্টগ্রামে যাচ্ছি। এই প্রথমবারের মতো আমি পাহাড় দেখলাম, আমার আগে পরে কখনোই পাহাড় দেখা হয়নি। আমরা চট্টগ্রাম নেমেই প্রথমেই চলে এলাম পতেঙ্গা সাগর পাড়ে। এই প্রথমবারের মতো আমার সাগর দেখা, আগে পরে আমি কখনো পাহাড়ও দেখিনি, সাগরও দেখিনি। এখানে এসে আমার অনেক ভালো লাগছে। চারিপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে ঘুরতে এসেছে। আজ বিদায় নিচ্ছি এই সাগর পাড় থেকে। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।